বন্ধুরা, আজকে হচ্ছে আমরা একটা গেম খেলবো আব্দুল্লাহকে আর মুশফিকাকে নিয়ে। আর মুশফিকার চোখটা বন্ধ করে দিয়েছি, আর এই চোখ বন্ধ করা অবস্থায় যদি বলতে পারে যে কোন গ্লাসে কোন পানি, কোন কালারের পানিটা আছে, আর সেই পানিটাই হচ্ছে সে খেতে পারবে। এখানে হচ্ছে আমি রেখেছি হচ্ছে কুক, মানে এটা হচ্ছে মজু, আর এটা হচ্ছে সাদা পানি, মানে একবারে নর্মাল পানি, আর এটা হচ্ছে ট্যাংয়ের পানি, মানে হচ্ছে ট্যাংয়ের শরবত বলে ওইটা। তিন কালারের তিনটা পানি রেখেছি। আর হচ্ছে যদি চোখ বন্ধ করে সে বলতে পারে যে এটা কোন কালারের পানি বা এটা কিসের পানি, ওইটা কিসের পানি, তাহলে সে সেটাই খেতে পারবে। আর এর মধ্যে হচ্ছে আমি গ্লাসগুলো পাল্টিয়ে দিব, তারপর ও বলবে যে কোনটা পানি কোন কালারে, তখনই সে খেতে পারবে। ঠিক আছে মুশফিকা, তুমি এখন রেডি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, এখানে কয়টা আঙ্গুল বলো তো?
তিনটা,
হয়নি, এই যে পাঁচটা আঙ্গুল। হ্যাঁ, আবার এখানে কয়টা আঙ্গুল বলো তো? বলো কয়টা আঙ্গুল বলো?
চারটা।
হয় নাই, ভুল উত্তর হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি?
হুম,
ঠিক আছে, হ্যাঁ গাইস, এখন আমরা হচ্ছে গেমটা শুরু করব। এক দুই তিন বললে তুমি ঠিক আছে ধরবা যে কোন কালার পানি কোনটা। ঠিক আছে, এখন তুমি হচ্ছে ট্যাঙ্গের পানি কোনটা বলবা, যে ট্যাঙ্গের পানি কোনটা আর সাদা পানি কোনটা বলো।
এটা হলো ট্যাঙের পানি, আর এটা হলো
হ্যাঁ, কোনটা কোনটা হাত দিয়ে দেখাও, আঙ্গুল দিয়ে দেখাও।
সাদা পানি।
এটা সাদা পানি। ও উত্তর সঠিক হয়েছে, সঠিক হয়েছে, হ্যাঁ হ্যাঁ সঠিক সঠিক সঠিক। তুমি ট্যাঙ্গের পানি খাও। হুম, এবার সাদাটা খাও। এবার হচ্ছে আব্দুল্লাহর পালা, দেখবো আব্দুল্লাহ পারে কিনা। ঠিক আছে
আব্দুল্লাহ তুই তিনটা, আমি শেষ মাসে আমি বলবো, আমি
ঠিক আছে, এবার হ্যাঁ এবার আব্দুল্লাহর চোখটা বন্ধ করে দিব।
আমি লুকাই
না এই যে, এই যে আমি তো লাগামু পাগল। আব্দুল্লাহ, এখানে কয়টা আঙ্গুল বলো? আম্মুর হাতে কয়টা আঙ্গুল?
পাঁচটা,
ও সঠিক হয়েছে, পাঁচটা। আর এখানে কয়টা আঙ্গুল? ধরা যাবে না, ধরা যাবে না, বলো কয়টা আঙ্গুল?
ছয়টা।
আচ্ছা ঠিক আছে, ছয়টা আঙ্গুল। মানুষের এক হাতে কখনো ছয়টা আঙ্গুল হয় না বন্ধুরা, পাঁচটা আঙ্গুল হয়, ভুল বলেছে। আচ্ছা যাই হোক, বাচ্চা মানুষ। এখন তুমি বলো, যদি তুমি বলতে পারো যে, এই চোখ খুলবে না, চোখ খুলবে না, ঠিক আছে? যদি তুমি বলতে পারো যে ট্যাঙের পানি কোন গ্লাসে আছে, তাহলে সেই পানিটা তুমি খেতে পারবা। এবার বলো ট্যাঙের পানি কোন গ্লাসে আছে? হাত দিয়ে ধরো, এই যে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ
হয় নাই,
হয় নাই, এটা তো সাদা পানি। আচ্ছা ঠিক আছে, এবার তুমি বলো যে কুক কোথায় আছে, মানে মজু, মজু কোন গ্লাসে আছে? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
হয় নাই,
হয় নাই, হয় নাই, পারি নাই, ছোট বাচ্চা মানুষ, যাই হোক তুমি পারো নাই, তুমি ভুল। তারপরে এখন হচ্ছে মুশফিকা, তুমি পারোনি, তুমি হচ্ছে ফেল মেরেছো, পারেনি, এখন সে আবার করবে, আবার দ্বিতীয়বারের মতো গেম খেলবে। আব্দুল্লাহ, এবার বলো তুমি যে সাদা পানি কোনটা? সাদা পানি কোনটা?
হয় নাই,
হয় নাই, হয় এই, এবার বলো যে কুকের পানি কোনটা? কুকের পানি
হয়েছে।
হয়েছে হয়েছে। আচ্ছা খাও খাও, চিটিং। যাই হোক, আজকের গেমটা এই পর্যন্ত, আবার নেক্সট গেম নিয়ে আসবো।